এই যে তোমার নামে একটা কথা শুনলাম, পাড়ায় গেলে কানাঘুষো শুনে আসলাম, তুই বলে কার কাছে প্রেম করো বাইরে, কি সব পড়ে বেড়াচ্ছ?
আমি আমি প্রেম করি?
হ্যাঁ, তাই তো শুনলাম আমি পাড়ায়।
আচ্ছা, তুমি এটা বিশ্বাস করতে পারলে?
বিশ্বাস তো করতে পারি না, তাও শুনতে পাচ্ছি কানে, কি করবো আমি?
হ্যাঁ, আমাদের এত বছরের সংসার, এত বছরের সম্পর্ক,
অনেক কিছু অনেক সময় হয়ে যায়।
তাহলে তোমাকে ছেড়ে প্রেম বাইরে? ছি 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 ছি।
স্বীকার করছো না তো তুমি?
আরে করলে তো বলবো না আমি, আমি করি তাহলে তো বলবো।
ঠিক আছে, দেখো, ঠিক আছে, তুমি না স্বীকার করতে পারো, করো করতে পারো। আমি কিন্তু তিনটে ছেলের সঙ্গে প্রেম করি।
কি?
আমি তিনটে ছেলের সঙ্গে প্রেম করি।
দাঁড়াও
তুমি স্বীকার না করলে করো, আমি স্বীকার করতে পারবো, আমার মুখে জোর আছে।
দাঁড়াও, কানটা পরিষ্কার করে নি, ভালো করে শুনতে পাইনি, বলো বলো বলো।
আমি তিনটে ছেলের সঙ্গে প্রেম করি, লিখে দিতে পারি কোন কোন তিনটে ছেলের সঙ্গে প্রেম করি।
তুমি
হ্যাঁ
তাহলে জেনে রাখো, আমিও তিনজনের সঙ্গে প্রেম করছি।
হ্যাঁ, এটা আসল কথা বলো, এইটাই হচ্ছে আসল কথা।
স্টিল now, এখন পর্যন্ত তিনজনের সঙ্গে। হ্যাঁ
ঠিক আছে, আমি তিনটে ছেলের নাম লিখে দিচ্ছি, তুমিও তিনটে মেয়ের নাম লিখে দাও।
ঠিক আছে,
দাও পেনটা দাও,
নাও
এই নাও, এই যে দেখে দাও, তিনটে ছেলের নাম।
নাও,
কি গৌরী, কাকা শ্বশুরের মেয়ে, হ্যাঁ, বান্ধবী নিশা, এ কি সব নাম দেখছি আমি? সর্বনাশ, দেখেছো কিরম ভাবে টোপ দিয়ে বের করলাম। আচ্ছা, এই যে,
দাঁড়াও, ছেলের বাবা, বাবার জামাই,
হ্যাঁ হ্যাঁ,
বোনের ভগ্নিপতি।
ছেলের বাবা, বোনের ভগ্নিপতি, বাবার জামাই, বুঝেছো? আর তুমি এগুলো কি করেছো? হ্যাঁ, দেখেছো পেটে দিয়ে কিরম করে কথা বের করলাম। এইবার এই সামনেই রাখি পূর্ণিমা, এই রাখি পূর্ণিমা আমি তিনজনকেই ডাকবো, একসঙ্গে তোমাকে তিনজনকে রাখি পরাবো, বুঝেছো? এইবার তোমার টাইট করে ছেড়ে দেবো। তোমার বান্ধবী রাখা, শালিদের সঙ্গে পি করা, তিনজনকে দিয়ে রাখি পরাবো এবারে।